ভারতের ছাত্র ফেডারেশনের ৫৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রথমে সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে সকাল ১১ ঘটিকায় সংগঠনের পতাকা উত্তোলন করা হয় সোনামুড়া পার্টি অফিসের সামনে। সংগঠনের পতাকা উত্তোলন করেন সাংগঠনিক বিভাগীয় সভাপতি জাকির হোসেন। উপস্থিত ছিলেন বিভাগীয় সম্পাদক আনিসুর রহমান, পার্টির নেতৃত্ব বিধায়ক শ্যামল চক্রবর্তী, জেলা সম্পাদক রতন সাহা এবং ছাত্র ও যুব সংগঠনের অন্যান্য নেতৃত্বগণ। দ্বিতীয়ত, প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে সোনামুড়া হাসপাতালের রোগী, ডাক্তার ও নার্সদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয় এবং ফল মিষ্টি বিতরণ শেষে আজকের এই কর্মসূচি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করেন সংগঠনের মহকুমা সম্পাদক কমরেড আনিসুর রহমান।
আপনারা সকলেই জানেন, আমাদের এই ছাত্র সংগঠন বামপন্থী ছাত্র সংগঠন, আমরা সমাজের সার্বিক উন্নতি স্বার্থে ছাত্ররা থেকে শুরু করে সমাজের যে মানব কল্যাণের যে কাজগুলো থাকে সেগুলো আমরা করে থাকি। আমরা সর্বদা মানুষের পাশে থাকি। আমাদের যে এই প্রতিষ্ঠা লগ্নে আমাদের যে দাবি সংগঠনের, সকলের জন্য কাজ চাই, সকলের জন্য শিক্ষা চাই, সেই আমরা দাবিকে সামনে রেখেই আমাদের পথ চলা শুরু হয়। আজকের এই দিনেই 1970 সালের 30শে ডিসেম্বর কেরালার তিরুবনন্তপুরম শহরে আমাদের সংগঠনের পথ চলা শুরু হয়। আজকে আমরা আমাদের সংগঠনের পরিস্থিতি সামনে রেখে আমরা সকালে পতাকা উত্তোলন করে বাইরের কাজ শেষ করে আমরা সোনামুড়া হাসপাতালের রোগী এবং ডাক্তার নার্সদের মধ্যে আমরা ফল মিষ্টি বিতরণ করি। আমরা এখানে এসে দেখলাম যে রোগীদের মধ্যে, তাদের আত্মীয় স্বজনের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, কারণ তারা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.